আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে টিকিট কালোবাজারিদের বিরুদ্ধে র্যাবের বিশেষ অভিযানে লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার চাপারহাট এলাকা হতে উত্তরবঙ্গের টিকিট কালোবাজারি চক্রের প্রধান দুই সদস্য নুরুজ্জামান ও জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তার করেছে Rab-13। টিকিট বিক্রি শুরু হওয়ার সাথে সাথেই টিকিট কালোবাজারি চক্রের কারণে টিকিট অনলাইনে আসার সাথে সাথেই বুক হয়ে যায় এবং পরবর্তীতে তারা এই টিকিট কালোবাজারি করে অনেক বেশি দামে বিক্রি করে। তারা এক ধরনের সিন্ডিকেট এবং তারা মোবাইলে বিভিন্ন অ্যাপস, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে গ্রুপ পরিচালনা করে থাকে। 15 জুন রবিবার রাত 10টায় Rab-13 রংপুরের একটি অভিযানিক দল টিকিট কালোবাজারি চক্রের উপর এক বিশেষ অভিযান পরিচালনা করে। লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার চাপারহাট বাজার থেকে দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় র্যাব। এ সময় তাদের নিকট হতে টিকিট কালোবাজারি কাজে ব্যবহৃত একটি অ্যান্ড্রয়েড মোবাইল, একটি বাটন মোবাইল এবং 20টি ট্রেনের টিকিট উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তারা দীর্ঘদিন যাবৎ টিকিট কালোবাজারির সাথে জড়িত। তারা দীর্ঘদিন যাবৎ লালমনিরহাটে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে টিকিট কালোবাজারি করে আসতেছে। আসামি দুইজনের বিরুদ্ধে লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানায় একটি মামলা রুজুপূর্বক আসামি দুইজনকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।